নানি, ও নানি, আজকে বাড়িতে আম্মু আর আব্বু কেউই নেই। তোমাকে দেখার জন্য আম্মু আর আব্বু আমাকে বলে গিয়েছিল। আমি খেলতে গেলাম, তুমি সাবধানে থেকো।
ঠিক আছে, তুই খেলতে যা, আমাকে আর কি দেখবি বলতো বাছা। আমি বুড়ি মানুষ, কোনো লড়াচড়া বেশি করতে পারি না, এইখানে চুপটি করে বসে থাকবো। তুই খেলে এসে দেখবি আমি এখানেই বসে আছি। আমার জন্য তুই কেন তোর আনন্দ নষ্ট করবি, যা। ছোটবেলায় আমিও কত খেলতাম এরকম, সেই সময়টা মনে পড়লে এখন খুবই কষ্ট হয়। দিন দিন তো আরো বয়স হয়ে যাচ্ছে, এখন যতটুকু লড়াচড়া করতে পারছি তখন তো তাও করতে পারবো না। যাই, একটু বাইরে হাঁটাহাঁটি করি। আমার শখের আম গাছটা, এই আম গাছের কত আমি না খেয়েছিলাম আমি। এখন বুড়ি হয়ে যাওয়ার কারণে চাপায় তো দু তিনটে দাঁত ছাড়া আর কোনো দাঁতই বাকি নেই। এই কাঁচা কাঁচা আম যদি খেতে পারতাম ভালোই হতো। বুড়ি হওয়ার কারণে তো এখন আর কাঁচা আমের স্বাদটাই ভুলে গিয়েছি। দেখি একটু ঢিল ছুরি।
ধুর শালা, এইটা আমি আবার কে ঢিল ছুড়লো? মাথাটা একদম ফাটিয়ে দিল গো। উমা, এ দেখি বুড়ি। এই বুড়ি আবার এই ভর দুপুর বেলা আম গাছের নিচে কি করে? এর কি প্রাণে ভয়টাই কিছু নেই নাকি? যেভাবে ঢিল ছুড়ছে মনে হয় আম চাই। না, একে কিছু আম দিতেই হবে, না হলে ঢিলাতে ঢিলাতে আমার মাথাটাই ফাটিয়ে দেবে। কিছু আম নিচে ফেলে দিই, যদি আবার টের পায়। না, ফেলেই দেখি, টের না পেলেও ভালো।
ও বাবা, এখনো দেখি গায়ের জোর সেই আগের মতনই রয়েছে। এক ঢিলে এত আম পড়েছে, বাবা, এ তো চমৎকার হয়ে গেল। আমার যে এত শক্তি আছে এটা আমি আগে জানতামই না। ভালো হয়েছে বাবা।
যাক বাবা, বুড়ি বুঝতে পারেনি যে এটা কোনো অলৌকিক নয়, এটা ওর শক্তি নয়, যার কারণে আমি বেঁচে গেলাম। আসলেই বুড়ির মাথায় একদম গোবর পোড়া, কিচ্ছু বোঝে না। এক ঢিলে এই বয়সে কেউ এতগুলো আম পাড়তে পারে? জোন বয়সে তো কেউ পারে না। যাক, ভালো হয়েছে আমার যে চিনতে পারেনি আমাকে।